ধর্ষণ, নারী নির্যাতন ও মব ভায়োলেন্স সৃষ্টিসহ যে কোনো অরাজক পরিস্থিতির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেছে সরকার। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করে পরিস্থিতি নিয়ন্ত্রণে কঠোর হওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ধর্ষণের মামলা দ্রুত নিষ্পত্তির জন্য পনেরো দিনের মধ্যে তদন্ত এবং নব্বই দিনের মধ্যে বিচার শেষ করার নিয়ম রেখে নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধনের উদ্যোগ নেওয়া হয়েছে। শিগগিরই ধর্ষণ সহ বিভিন্ন অভিযোগ জানাতে একটি হটলাইন চালু হবে। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
মাগুরা, পটুয়াখালী ও মুন্সিগঞ্জে শিশু ধর্ষণ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীকে হেনস্থা করা সহ সম্প্রতি সময়ে দেশজুড়ে নারীদের উপর সহিংসতার ঘটনা বেড়ে গেছে। পরিস্থিতি বিবেচনায় উপদেষ্টাদের নিয়ে জরুরি বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা। নারীদের নিরাপত্তাহীনতার কথা স্বীকার করে দুঃখ প্রকাশ করেন আইন, স্বরাষ্ট্র এবং তথ্য উপদেষ্টা।
আলোচনা করলাম, আলোচনা করার পর ধরেন এখানে নারীর প্রতি যে আপনার সহিংসতা হচ্ছে, নির্যাতন হচ্ছে, রেপ হচ্ছে, এটা কোনোভাবেই একসেপ্ট করা হবে না। আমাদের মেয়েরা সত্যি নিরাপত্তাহীনতায় ভুগছে। আমরা এই ব্যাপারে পদক্ষেপ নিচ্ছি। আমরা আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আমাদের অনেক ব্যর্থতা আছে, কিন্তু আমরা উত্তরোত্তর চেষ্টা করি এবং আজকে আমরা চেষ্টা সিদ্ধান্ত নিয়েছি আমরা আরও কষ্ট কঠোর হব।
ধর্ষণ সহ সকল ধরনের নারী ও শিশু নির্যাতনের বিরুদ্ধে কঠোর অবস্থান নেয়ার নির্দেশ দিয়েছি। সম্প্রতি ঘটে যাওয়া ধর্ষণের ঘটনাগুলির সঙ্গে জড়িত অপরাধীদের বিচার নিশ্চিত করা হবে এবং কঠোর শাস্তির আওতায় আনা হবে।
মব জাস্টিস ইস্যু আছে, তারপরে এখানে একটা মিলিটেন্সি ইস্যু হয়তো মানে সামনে আসতে পারে বা আরও কিছু ইস্যু আছে। সে যে ইস্যুসগুলো আছে সেই ইস্যুসগুলো যাতে মিডিয়াতে ভালোভাবে উপস্থাপিত হয় এবং আসলে এটাকে মনিটর করার একটা আমরা চিন্তা ভাবনা করতেছি।
ধর্ষণের মামলা দ্রুত নিষ্পত্তির জন্য সময় অর্ধেক করা হচ্ছে বলে জানান আইন উপদেষ্টা।
নারীর প্রতি সহিংসতা বা নারীর প্রতি নির্যাতন, রেপের মতো কেসে তদন্তকারী অফিসার যাকে নির্দিষ্ট করা হয়েছে তাকেই তদন্ত কাজ সম্পন্ন করতে হবে নির্দিষ্ট সময়ের মধ্যে। ধর্ষণের মামলায় নব্বই দিনের মধ্যে বিচার করতে হবে। ধর্ষণের মামলা পনেরো দিনের মধ্যে তদন্ত কাজ শেষ করতে হবে এবং ধর্ষণের মামলা যদি নব্বই দিনের মধ্যে বিচার সম্পন্ন নাও হয়, এই অজুহাতে কাউকে জামিন দেওয়া যাবে না। আগে ছিল একশো আশি দিনের মধ্যে বিচার না হলে জামিন দেওয়া।
তথ্য উপদেষ্টা জানান, যারা মব ভায়োলেন্স সৃষ্টি করছে তারা নজরদারিতে আছে।
গত সাত আট মাসে যে যেখানে ঝামেলা করছে, যে যেখানে মব জাস্টিস করছে, সবই আমরা গোয়েন্দা সংস্থা অ্যাক্টিভ আছে। আমরা আরও বলছি প্রোঅ্যাক্টিভ ওয়েতে সব নজরদারির ভিতরে আনার জন্য আজকে থেকে আমরা চেষ্টা করব কোঅর্ডিনেটেড ওয়েতে সবগুলো তথ্য গ্যাদার করে যেই অপরাধী তাকে ওখানেই আমরা গ্রেপ্তার করব।
সিএমএইচে চিকিৎসাধীন মাগুরায় ধর্ষণের শিকার শিশুটিকে দেখতে গিয়েছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সে সময় নারীর প্রতি সহিংসতার ঘটনাগুলো তালিকা করে আদালতে দ্রুত তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন তিনি।
সকালে আলোচনা করলাম, আলোচনা করার পর ধরেন এখানে Concern.
Rafiqul Bashar, Channel I, Dhaka.